আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, এটি কুফরি, এটি শয়তানি বশীকরণ। তো ছেলে বা মেয়ে যাকেই বলেন না কেন, 72 ঘন্টার মধ্যে আপনি বশীকরণ করে আয়ত্তহীন করতে পারবেন অতি সহজে। খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী এই বশীকরণটি। প্রয়োগ করলে বুঝতে পারবেন আপনারা। তো যারা আরবি পারে, উর্দু পারে, তারা পড়লেই বুঝতে পারবেন আসলে নকশা কী লেখা আছে। তো যাই হোক, কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে আমার থেকে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা একটাই লিখতে হবে, শনিবার মঙ্গলবার সারাদিনের মধ্যে যে কোনো টাইমে লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। কোনো মেয়ে হয়ে যদি কোনো ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। উদ্দেশ্যটা আপনার লিখে দিবেন নকশার নিচে দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর লাগাইবেন নকশার ওপর, তাবিজে ভরে শ্মশানে গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি বন্ধ করে নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। তারপর দেখুন বশীকরণ কাকে বলে। ধন্যবাদ।